ফের পাচারের আগে চালক সহ ধরা পড়ল বিপুল পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপের গাড়ি। শুক্রবার দুপুরে বালুরঘাট ব্লকের ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পরানপুর এলাকায় ছোট চার চাকা গাড়ি করে নিষিদ্ধ কাফ সিরাপ পাচার করা হচ্ছিল। গাড়িটি বালুরঘাটের দিক থেকে পতিরামের দিকে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বালুরঘাট থানার পুলিশ সব মিলে প্রায় 600 পিস নিষিদ্ধ কাপ সিরাপের বোতল উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় গাড়ির চালককে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের নাম মিনারুল মোল্লা, বয়স 38 বছর, বাড়ি কুমারগঞ্জের ডাঙ্গারহাট কাটলায়। বাংলাদেশের পাচার করার জন্য নিষিদ্ধ কাপ সিরাপগুলি কুমারগঞ্জের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলেই পুলিশের প্রাথমিক অনুমান। পুরো ঘটনা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ। এ বিষয়ে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ জানান,
গোপন সূত্রে খবর পাওয়ার পরে আমাদের বালুরঘাট থানার একটা টিম ফর্ম করা হয় এবং সেই টিম খবর ছিল আমাদের কাছে যে একটা প্রাইভেট কারে করে বেশ কিছু নিষিদ্ধ কাফ সিরাপ পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের টিম সেই গাড়িটিকে ইন্টারসেপ্ট করে এবং তার যে ড্রাইভার তাকে ডিটেইন করা হয়। সেই ড্রাইভারের কে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি গাড়ির মধ্যে বেশ কিছু প্রায় 600 বোতলের কাছাকাছি নিষিদ্ধ কাফ সিরাপ রয়েছে।
স্যার, কোথায় বাড়ি, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কি নাম?
যাকে ডিটেইন করা হয়েছে তার নাম হচ্ছে মিনারুল মোল্লা, বাড়ি হচ্ছে কুমারগঞ্জ থানার অন্তর্গত ডাঙ্গারহাট গ্রামে।
যাকে ধরা হয়েছে তার নাম?
স্যার, কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল?
এখন আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে যেটা জানতে পেরেছি, বালুরঘাটের কোনো একটা জায়গা থেকে এই জিনিসটা সে রিসিভ করেছে এবং এটাকে ডাঙ্গারহাটের দিকেই সে নিয়ে যাচ্ছিল।
স্যার, এটার সাথে আর কারা কারা যুক্ত আছে সেরকম কিছু কি জানা গেছে?
এখন আমরা জাস্ট তদন্ত শুরু করেছি, তদন্তের পরেই এটা আমরা বলতে পারবো।
গতকালও প্রচুর পরিমাণে এই ফেন্সিডিল ধরা পড়েছিল, আজকেও ধরা পড়লো। এর সঙ্গে দুটো যোগাযোগ রয়েছে কিছু?
এটা আমরা তদন্তের পরেই বলতে পারবো যে এদের মধ্যে কোনো কানেকশন আছে কিনা।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.